লাভ করছি। তো এখন নতুন দেশ গড়ার যে দায়িত্ব সেটা কিন্তু আমাদের ছাত্রদের মেইন দায়িত্ব।
আমাদের নিজের, যেহেতু আমরা দেশটা স্বাধীন করছি, এখন দেশ স্বাধীনের চার্জ আমাদের।
এখন আমরা ছোট গ্রামেরই ছাত্র হই, বড় শহরের ছাত্র হই, আর্টসের পোলাপান হই, সায়েন্সের পোলাপান হই, ছেলে হই, মেয়ে হই, ছোট হই, বড় হই, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হই বা অ্যাভারেজ স্টুডেন্ট হই, আমাদের সবারই দায়িত্ব দেশটাকে নতুন করে গড়ে তোলা।
ব্যাক বেঞ্চার।
কারণ দেশ আমার, দেশ আপনার, দেশ আমরাই গড়ে তুলবো। অ্যান্ড এটার সূচনা আমরা করতেছি সুন্দর সুন্দর ওয়ালের গ্রাফিতি দিয়া। ইভেন কি এই রঙগুলো দেখলে মানুষের একটু ভালো লাগে। ইভেন এই রঙগুলোর মধ্যে আমরা ইতিহাস তুলে ধরবো যে আমাদের দেশে কি হয়েছে, আমাদের দেশের ঐতিহ্য এবং রিসেন্ট ইয়ার বা এই সমস্ত জিনিসে যারা কিনা অবদান রাখছে তাদের সবার বিষয়ে আমরা গড়ে তুলব। জয় বাংলা, জয় ছাত্র জনতা। এর মাঝখানে একটা এইচএসসি পরীক্ষা দিয়ে যখন আমরা বাসায় ফিরি তখন আমরা দেখি যে হালকা ঢাকার অবস্থা খুব খারাপ। তো অন্যান্য সময়ের মতো আমরাও সবাই ভাবছি যে এইগুলা মানে সব কিছু থেমে যাবে, কিছু মানে হয়তো আন্দোলন হবে, থেমে যাবে। বাট পনেরোই জুলাই ওই দিন রাতে যখন মানে রাতের দিকে আমরা যখন নিউজ পড়লাম যে এরকম একটা দপদপা অবস্থা, কোটা আন্দোলন নিয়ে সবার এরকম খারাপ অবস্থা হয়ে গেছে, দেন ছাত্রলীগ দিয়ে হামলা করানো হয়েছে, আমাদের নিজের ভাইদেরকে মারা হয়েছে, এগুলো শুই না দেন তারা ভাবছে যে এটুকু করে হয়তো বা সমাধান হয়ে যাইব, বাট এটাই ছিল তাদের একদম মেইন ভুল। এটা করার ফলে কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপানকে যখন আঘাত করা হয়েছে তখন অন্যান্য যে রাবি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ইভেন বাংলাদেশের অন্যান্য অনেক যে বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর পোলাপানও সেগুলোর পোলাপানও কিন্তু একদম এগিয়ে আসছে। তারপরেও তারা কিন্তু এই হত্যাকাণ্ডকে বন্ধ করলে করতে পারতো। এটা সামান্য একটা দাবি ছিল কোটা আন্দোলন, যে এই দাবিটা তারা সামান্য একটা ফয়সালা করার মাধ্যমে কিন্তু তারা একদম সমাধান করতে পারতো। কিন্তু তারা কি করলো, উল্টা একটা কথা দিল কি যে আমি মুক্তিযোদ্ধার নাতিদেরকে দিব নাকি রাজাকারের নাতিদেরকে দিব। এইটাই কিন্তু পোলাপানদেরকে একদম, কারণ আমাদের দেশে সাধারণ জনতাও আছে, মুক্তিযোদ্ধা এবং রাজাকার এই দুটোই তো শ্রেণী না, শ্রেণীতে সাধারণ জনতাও আছে। তো উনি রাজাকার বললেন কাদের? এটা নিয়ে মূলত পোলাপানদের প্রথম একদম ক্ষোভে পড়ে গেছে। আর এই সমাধান তারা করতে পারতো কিন্তু তারা করে নাই, যার কারণে এই জিনিসটা অনেক বড় অনেক বড় হয়ে গেছে। যার কারণে পোলাপান একদম এখন শুধু নয়টা দফা করছে, আর তার উপরে আমাদেরকে থামানোর জন্য কারফিউ জারি করছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করছে। দেন আমরা যাতে যোগাযোগ করতে না পারি এর জন্য তারা নেটও বন্ধ করে দিচ্ছে, ব্রডব্যান্ড সেবা সবকিছু তারা বন্ধ করে দিচ্ছে। আর এর মধ্যে তথ্য প্রতিমন্ত্রী তিনি কি বললেন, নেট নাকি বন্ধ হয়ে গেছে, স্যাটেলাইটে জানি স্যাটেলাইটে বৃষ্টির পানি ঢুকছে।
নিজে নিজেই বন্ধ হয়ে গেছে, বৃষ্টির পানি ঢুকছে।
এখন স্যাটেলাইট পৃথিবী থেকে এত উপরে আছে, স্যাটেলাইটে বৃষ্টির পানি কেমনে ঢুকবে?
এটা কি সম্ভব? এটা কি সম্ভব?
যাই হোক, এটা এত কঠিনভাবে যাইতো না, তাদের তাদের মানে তাদের গাফিলতির কারণে এই বিষয়টা বড় হয়ে গেছে। এখন পোলাপান যেখানে কিনা তারা কোটা আন্দোলনে সীমিত থাকতো, তারা পুরো সরকারের বিরুদ্ধে খেপে গেছে। এবং আমাদেরকে উনিশশো বাউন্ন উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনে যে পোলাপান কিনা অংশগ্রহণ করছে সেই পোলাপানদেরকে খেপিয়ে দিচ্ছে।
আমাদের নয় দাফি পরিণত হয় এক দাফিতে।
এখন সেই পোলাপান নয় দফা দাবি করছে, সেই দাবিও যখন না মানলো তখন সবাই মিলে এক হয়ে আমরা এক দফা দাবিতে গেছি যে এক দফা এক দাবি, এই সরকারের পতন চাই, আমরা স্বৈরাচারী সরকার মানি না। সবাই চাই চারই আগস্ট, চার আগস্টে সবাই একদম পুরা দেশে বিক্ষোভ মিছিল শুরু করে দিছে।
হুম।
আর এই বিক্ষোভ মিছিলের মধ্যেও তারা কারফিউ জারি করে দেন, আবার শাটডাউন করে দিছে পুরা দেশ সরকার, এবং সেটাও পোলাপান মানে নাই। এখন এখন আর্মি যতই পাহারা থাকুক পোলাপান আর ভয় পায় না, পোলাপান এই কারফিউ অমান্য করে সবাই এগিয়ে গেছে। দেন তারপরে কি হয়েছে, পনেরোই আগস্ট যখন কিনা কারফিউ জারি একদম পুরো দেশে থমথমে অবস্থা, তখন সমন্বয়করা একদম আহ্বান জানাইছে যে আমরা ঢাকায় মার্চ করব, একদম আমরা গণভবন ঘেরাও করবো। অ্যান্ড প্রত্যেক সব সব এলাকা থেকে, ইভেন আমাদের এখান থেকে অনেক পোলাপান গেছে ওই জায়গায়, সবাই ঢাকা একদম ঘেরাও করছে। আর পরে জানা গেছে একদম যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নাকি এক পদত্যাগ করছে দেশে না, ওনার একটা ফুটেজও পাওয়া যায়নি।
শেখ হাসিনা।
ইভেন লাস্ট মুহূর্তে কিন্তু আর্মির আমাদের পাশে ছিল, আমরা জয় লাভ করছি, এই স্বৈরাচারী সরকার থেকে আমরা মুক্তি লাভ করছি। তো এখন নতুন দেশ গড়ার যে দায়িত্ব সেটা কিন্তু আমাদের দায়িত্ব।
আমাদের নিজের, যেহেতু আমরা দেশটা স্বাধীন করছি, এখন দেশ স্বাধীনতা আমাদের।
এখন আমরা ছোট গ্রামেরই ছাত্র হই, বড় শহরের ছাত্র হই, আর্টসের পোলাপান হই, সায়েন্সের পোলাপান হই, ছেলে হই, মেয়ে হই, ছোট হই, বড় হই, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হই বা অ্যাভারেজ স্টুডেন্ট হই, আমাদের সবারই দায়িত্ব দেশটাকে নতুন করে গড়ে তোলা।
ব্যাক বেঞ্চার।
কারণ দেশ আমার, দেশ আপনার, দেশ আমরাই গড়ে তুলবো। অ্যান্ড এটার সূচনা আমরা করতেছি সুন্দর সুন্দর ওয়ালের গ্রাফিতি দিয়া। ইভেন কি এই রঙগুলো দেখলে মানুষের একটু ভালো লাগে। ইভেন এই রঙগুলোর মধ্যে আমরা ইতিহাস তুলে ধরবো যে আমাদের দেশে কি হয়েছে, আমাদের দেশের ঐতিহ্য এবং রিসেন্ট ইয়ার বা এই সমস্ত জিনিসে যারা কিনা অবদান রাখছে তাদের সবার বিষয়ে আমরা গড়ে তুলবো। জয় বাংলা, জয় ছাত্র জনতা।